আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের মিমরুজা কারহাটের পক্ষ থেকে পানির দামে গাড়ি নিয়ে আসলাম, একবারে কম বাজেটের গাড়ি। যারা ছাত্র শিখাতে চান, ম্যানুয়াল গিয়ারে গাড়ি খুঁজছেন, তাদের জন্য একটা বেস্ট অফারের হতে পারে আমাদের এই 90 গাড়িটা। আপনার এলপিজি এবং সিএনজি, তেল দুটোই কমপ্লিট আছে। 92-এর মডেল, 92-তে রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল। যাদের একটু বাজেট কমে, যারা ছাত্র শেখানোর জন্য ম্যানুয়াল গিয়ারের 90 গাড়ি খুঁজছেন, তাদের জন্য একটা আকর্ষণীয় অফার হতে পারে আমাদের এই 90 গাড়িটা। আপনার অনলি আজকের জন্য 1,50,000 টাকা। 1,50,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই 90 গাড়িটা পাবেন। একটু ভিতরে কন্ডিশনটা দেখায় দেই। এলো ভিতরে কন্ডিশন, পেট কাপড়গুলো মোটামুটি ফ্রেশ আছে, ম্যানুয়াল গিয়ার, সিলিংটা মোটামুটি ফ্রেশ। আপনার 92-এর মডেল, 92-এর মডেল, 92-তে রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল, ম্যানুয়াল গিয়ার, অনলি আজকের জন্য 1,50,000 টাকা আমাদের মিমরুজা কারহাটে।